আপনি কি জানেন এক মুঠ বাদাম আপনার ব্রেনকে সুপার চার্জ করতে সাহায্য করে? বাদামে যেসব নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদান রয়েছে তার মধ্যে হচ্ছে omega three fatty acid, antioxidant এবং ভিটামিন ই রয়েছে, যা আমাদের ব্রেনের হেলথের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু তারা আসলে কিভাবে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে? গবেষণায় দেখা যায় যে বাদামে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা আমাদের ব্রেনের সেল গঠনের জন্য এবং রিপেয়ারিং বা পুনরায় মেরামত করার জন্য কার্যকরী ভূমিকা রাখে। একটা নিউরনের সাথে আরেকটা নিউরনের যোগাযোগ ভালোভাবে করতে সাহায্য করে, আর এভাবেই স্টোরিং মেমোরি হিসেবে কাজ করে। আবার বাদামে আরেকটি উপাদান যেটা ভিটামিন ই রয়েছে, আর এই ভিটামিন ই একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের ব্রেনকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে প্রোটেকশান দেয়। আর গবেষণায় দেখা যায় যে এক মুঠ বাদাম যদি প্রতিদিন খেয়ে থাকি তাহলে আমাদের ব্রেনের যে কগনিটিভ ফাংশন এটা ইমপ্রুভ হতে থাকে। আবার যারা বৃদ্ধ হয়ে যায় তাদের দেখা যায় বয়স বৃদ্ধির সাথে সাথে স্মৃতিশক্তি কমতে থাকে, সেক্ষেত্রেও উপকার পাওয়া যায়। তাই প্রতিদিন স্ন্যাক্স টাইমে এক মুঠ বাদাম খেতে পারেন অথবা সালাদের সাথেও খেতে পারেন।